একজন লোক 5 লক্ষ টাকা দিয়া বিদেশ আসছে, আসার পরে তার কাজ নাই, তার কিস্তি পরিশোধ করতে পারতাছে না, দিনের পর দিন তিনি অসহায় হইয়া বইসা আছে, তার ফ্যামিলির ভরণ পোষণ করতে পারতাছে না। সেই লোক দূতাবাসে এমনি এমনি যায় না। সে একটা বড় ধরনের আশা নিয়ে দূতাবাসে যায় যে আমার শেষ স্থান, আমার শেষ জায়গা হইতাছে আমাদের দূতাবাস। আর সেই দূতাবাস যখন দিনের পর দিন ঘুরায়, দিনের পর দিন কোনো সমাধান দিতে পারে না, তখন এই মানুষগুলি অসহায় হইয়া ওই বসের কাছ থেকে পালায়। ওই বসের কাছ থেকে পালাইয়া বিভিন্ন জায়গায় ঘুরা ফিরা কাজ খুঁজা কম বেতনে কাজ করে কিংবা বিভিন্ন জায়গায় অবৈধ হইয়া থাকে। এক সময় ইমিগ্রেশনের কাছে ধরা পইরা বিভিন্ন ডিটেনশন ক্যাম্পে পড়ে থাকে এবং তার ফ্যামিলি থেকে পুনরায় 3-4 হাজার রিঙ্গিত ব্যয় কইরা এই লোকেরে বাংলাদেশে ফেরত নেয়। কখনো কখনো কোনো লোকের যখন পাসপোর্ট সাথে থাকে না, সেই ব্যক্তি বাংলাদেশ দূতাবাসের অপেক্ষায় থাকে কখন বাংলাদেশ দূতাবাস একটা ট্রাভেল পারমিট ক্যাম্পে পাঠাবে এবং সেই ট্রাভেল পারমিটের বিনিময়ে সেই ব্যক্তি কেউ যদি তার একটা টিকিট প্রদান করে, সেই টিকিট দিয়ে দেশে যাবে। আমি তো দেখি বাংলাদেশ দূতাবাসের অনেক অবহেলা, অনেক অন্যায় করছে বাংলাদেশ দূতাবাস মালয়েশিয়া বাংলাদেশি শ্রমিকদের সাথে। অনেক, আমি আপনারে ভুরি ভুরি দেখাতে পারবো এমন অন্যায়। সো সেই ক্ষেত্রে এই বিষয়গুলি আরটিভি ভালোভাবে জানে, খুব ভালোভাবে আরটিভি জানে। প্রশ্ন হচ্ছে, আরটিভি কেন এই মালয়েশিয়া দূতাবাসের নাম গোপন করলো? পিডাব্লিউর হাতে একটা নিউজ এসে পৌঁছেছে 3 সেপ্টেম্বরে, সেটা নিয়ে একটু কথা বলবো আপনাদের সাথে। একটা হচ্ছে আরটিভির নিউজ, আর একটা হচ্ছে যমুনা টিভির নিউজ। কথা হচ্ছে আরটিভি এবং যমুনা টিভি যে নিউজটা প্রচার করছে 3 সেপ্টেম্বর, আপনাকে যদি একটু পড়ে শোনাই, স্ক্রিনে আমি দিলাম দেখার জন্য। 10 দূতাবাসের 38 কর্মকর্তার বিষয়ে দুদকে সহায়তা করা হবে পররাষ্ট্র উপদেষ্টা। মানে এটা এমন, 10টা বাংলাদেশি দূতাবাসের নামে অভিযোগ আছে 38 জন কর্মকর্তার। তার মধ্যে যদি আমি আপনারে বলি যে তাদের অভিযোগ কি, অবৈধ সম্পদ অর্জন, অর্থ অপচয়ের অভিযোগে যুক্ত এবং অর্থ অপচয়, এবং এই অর্থ অপচয় বিভিন্নভাবে তারা অর্থ অপচয় করছে। এটা আমরা মালয়েশিয়াতে থাকি, আমরাও জানি যে কিভাবে তারা বিভিন্নভাবে অর্থ অপচয় করে। যাই হোক, আমি আপনাদেরকে এখানে যেই বিষয়টা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আমার মূল পয়েন্টটা হচ্ছে আরটিভি এবং যমুনা টিভি, যেখানে যমুনা টিভি মালয়েশিয়ার দূতাবাসের নাম উল্লেখ করছে, সেখানে আরটিভি কিন্তু মালয়েশিয়ার দূতাবাসের নাম গোপন করছে। যেখানে যমুনা টিভি বাংলাদেশ দূতাবাস মালয়েশিয়ার নাম উল্লেখ করছে, সেখানে আরটিভি বাংলাদেশ দূতাবাস মালয়েশিয়ার নাম গোপন করছে। এইটা নিয়ে আমার কথা। আমরা মালয়েশিয়াতে আছি এবং আপনারা সাধারণত জানেন যে কলিংয়ে এসে অনেক লোক প্রতারিত হয়েছে এবং বাংলাদেশ দূতাবাস সামহাও এর জন্য দোষী।
কেন আপনারে আমি একটু খোলাসা করি, সেটা হচ্ছে যে বাংলাদেশ দূতাবাসের অনুমতি ছাড়া একটা কোম্পানি মালয়েশিয়াতে লোক আনতে পারবে না, এটা নিয়ম। সর্বপ্রথম বাংলাদেশ দূতাবাসের দায়িত্ব এই কোম্পানিতে কতজন লোক লাগবে, এই কোম্পানির থাকার জায়গা আছে কিনা, আর কাজ আছে কিনা, পূর্বের লোকের সুব্যবস্থা দিতেছে কিনা, এগুলা যাচাই বাছাই ছাড়া দূতাবাস কেন, কার কার অনুমতিতে কিংবা কার প্রেশারাইজে এই কোম্পানিগুলিরে অনুমতি দিয়ে দিছে লোক আনার জন্য, এবং লক্ষ লক্ষ লোক আইসা এখানে প্রতারিত হইছে, কাজ নাই, ঠিকভাবে বেতন পরিশোধ করে না, দিনের পর দিন বইসা রইছে, থাকার জায়গা ভালো না, বিভিন্ন ধরনের সমস্যা। এই সমস্যার কারণ, একমাত্র কারণ আমি দোষারোপ করি দূতাবাস। কে বা কার প্রেসারে দূতাবাস এই কাজগুলি করছে সেটা আমার জানা নাই। যাই হোক, আমি এখানে বলবো যে আরটিভি কেন মালয়েশিয়া বাংলাদেশ দূতাবাসরে গোপন করলো? মালয়েশিয়া বাংলাদেশ দূতাবাসের অনেক সমস্যা। আপনারা সাধারণত যারা মালয়েশিয়াতে আছেন, মালয়েশিয়া কর্মী আছেন, তারা নিচের কমেন্ট সেকশনে দেখবেন যে তারা ঠিকভাবে দূতাবাসে গেলে তারা ঠিকভাবে সঠিকভাবে সেবা পায় না, ফোন দিলে কল সেন্টারে ঠিকভাবে ফোন ধরে না, রিসিপশনে ঠিকভাবে ভালো ব্যবহার করে না, একবারের বেশি দুই কথা জিজ্ঞেস করলে খারাপ ব্যবহার করে যারা ওখানে কর্মরত আছে তাদের নামে অনেক অভিযোগ, অনেক অনেক অভিযোগ এই কমেন্ট সেকশনে আপনারা দেখবেন। সাথে আরেকটা কথা আমি বলবো, যারা কলিং আসছে তাদের সমস্যার বিষয়ে দূতাবাসে গেলে দূতাবাস তাদের কোনো সমস্যার সমাধান করতে পারে না। দূতাবাসের দরকার এই কোম্পানিগুলির নামে মামলা করা। প্রধান কাজ হচ্ছে যেই কোম্পানিগুলি দূতাবাসের কাজ, এই দূতাবাস সমাধান করতে পারে না, কথা বইলা বইসা, যেই কোম্পানিগুলির বিষয়ে দূতাবাস বইসা সমাধান করতে পারে না, দূতাবাসের তো লয়ার আছে, উচিত এই কোম্পানিগুলির বিরুদ্ধে মামলা করা কোর্টে, জেটিকেতে না। অনেক সময় জেটিকেতে মামলা করলে কোনো একটা সুফল পাওয়া যায় না। সেই ক্ষেত্রে আমি বলবো দূতাবাসের সরাসরি কোর্টে মামলা করা এই কোম্পানির বিরুদ্ধে, যে এই কোম্পানি ওনার আইন কিংবা ওনার নিয়ম ভঙ্গ করছে, সরাসরি মামলা করা। সো দূতাবাস যদি সহায়তা না করে, দূতাবাস কি করে? দূতাবাস কি করে? দূতাবাস এই কোম্পানির ফোন দেয়, কোম্পানির একজন স্টাফ আসে, বস আসে কিংবা ম্যানেজার আসে, যেই আসে, আসার পরে তাদের কাছ থেকে 1 মাস 2 মাসের সময় নেয়। সময় নেওয়ার পরে দেখা যায় যে ওই কোম্পানি আর ওই সমাধান করে না। তারপরে এই শ্রমিকগুলি পুনরায় আবার যখন দূতাবাসে আসে তখন বলে আপনারা ধৈর্য ধরেন, অপেক্ষা করেন, আমরা তো চেষ্টা করতেছি। প্রবাসীর তার আস্থার জায়গা হচ্ছে দূতাবাস। একজন প্রবাসী সারাক্ষণ ভাবে তার সমাধানের জায়গা হচ্ছে দূতাবাস। একজন প্রবাসী ভাবে যে আমার যদি কিছু হয় আমার সহায়তা যে করবে সে হচ্ছে আমার দূতাবাস। কিন্তু দূতাবাসী যখন নিরুপায় হইয়া দিনের পর দিন তাকে এভাবে ঘুরাতে থাকে, আমরা তো চেষ্টা করতেছি, আমরা তো দেখতেছি, আপনার বসের সাথে কথা হয়েছে, সমাধান কিন্তু দিতে পারতেছে না, তখন নিরুপায় হইয়া এই প্রবাসী পালায়, কারণ লক্ষ টাকা খরচ কইরা ঋণের বোঝা মাথায় নিয়া সে আর থাকতে পারতেছে না। হইয়া যায় বিভিন্ন দেশে, মালয়েশিয়া, দুবাই কিংবা কাতার কিংবা সৌদি আরব, হইয়া যায় অবৈধ। এক সময় ইমিগ্রেশনের হাতে ধরা পড়ে, জেল জরিমানা দেওয়ার পরে দেশে ফিরে। যেই প্রবাসী দেশে সচ্ছল ছিল, ভালো ছিল, সে বিদেশ আসার পরে আরো খারাপ পরিস্থিতিতে পরিণত হয় দেশে যাবার পরে। মালয়েশিয়ায় এই দুর্নীতি হইছে, হইছে 4.5 লক্ষ প্রবাসীর সাথে। কে বা কারা এই দুর্নীতি করছে, এটা সমাধান করা বাংলাদেশ সরকারের দায়িত্ব, এইটা খুঁজে বের করা মিডিয়ার দায়িত্ব। আর সেই মিডিয়া যদি এইভাবে গোপন করে এম্বাসির নাম, আমরা কোথায় যাব, কার কাছে যাব? ভালো থাকবেন। পিডাব্লিউর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।